তুমি এখানে আসো। You come here. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। You come here অর্থাৎ তুমি এখানে আসো। সে খেলতে গেছে। He went to play. এখানে হি মানে সে, ওয়েন্ট মানে গেছে, টু প্লে মানে খেলতে। He went to play অর্থাৎ সে খেলতে গেছে। বাংলাদেশে অনেক নদী আছে। There are many rivers in Bangladesh. এখানে মেনি মানে অনেক, রিভার মানে নদী, ইন বাংলাদেশ মানে বাংলাদেশে। There are many rivers in Bangladesh অর্থাৎ বাংলাদেশে অনেক নদী আছে। সে কানাডায় লেখাপড়া করতে গেছে। He went to study in Canada. এখানে হি মানে সে, ওয়েন্ট মানে গেছে, টু স্টাডি মানে লেখাপড়া করতে, ইন কানাডা মানে কানাডায়। He went to study in Canada অর্থাৎ সে কানাডায় লেখাপড়া করতে গেছে। সে মালয়েশিয়ায় কাজ করে। He works in Malaysia. এখানে হি মানে সে, ওয়ার্ক মানে কাজ, ইন মালয়েশিয়া মানে মালয়েশিয়ায়। He works in Malaysia অর্থাৎ সে মালয়েশিয়ায় কাজ করে। তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো, টু ইট মানে খেতে। What do you like to eat অর্থাৎ তুমি কি খেতে পছন্দ করো। তুমি কি কাউকে পছন্দ করো? Do you like someone? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, সামওয়ান মানে কাউকে। Do you like someone অর্থাৎ তুমি কি কাউকে পছন্দ করো। এটা তোমার শেষ সুযোগ। This is your last chance. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, লাস্ট চান্স মানে শেষ সুযোগ। This is your last chance অর্থাৎ এটা তোমার শেষ সুযোগ। আমি তোমাকে অনেক পছন্দ করি। I like you so much. এখানে আই মানে আমি, লাইক you মানে তোমাকে পছন্দ করি, সো মাচ মানে অনেক। I like you so much অর্থাৎ আমি তোমাকে অনেক পছন্দ করি। আমি এই মুহূর্তে কাজ করছি। I am working right now. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, রাইট now মানে এই মুহূর্তে। I am working right now অর্থাৎ আমি এই মুহূর্তে কাজ করছি। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তোমার পোশাকটা অনেক সুন্দর। Your dress is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, ড্রেস মানে পোশাক, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। Your dress is very beautiful অর্থাৎ তোমার পোশাকটা অনেক সুন্দর। তোমার হাসিটা খুব সুন্দর। Your smile is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। Your smile is very beautiful অর্থাৎ তোমার হাসিটা খুব সুন্দর।
তুমি অনেক সুন্দর করে কথা বলো। You speak very nicely. এখানে ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলা, ভেরি মানে অনেক, নাইসলি মানে সুন্দর। You speak very nicely অর্থাৎ তুমি অনেক সুন্দর করে কথা বলো। আমি মনে করি তুমি সঠিক। I think you are right. এখানে I think মানে আমি মনে করি, ইউ মানে তুমি, রাইট মানে সঠিক। I think you are right অর্থাৎ আমি মনে করি তুমি সঠিক। এখানে কেউ আমাদের দেখতে পাবে না। Nobody can see us here. এখানে নোবডি can মানে কেউ পাবে না, সি মানে দেখতে, আস মানে আমাদের, হিয়ার মানে এখানে। Nobody can see us here অর্থাৎ এখানে কেউ আমাদের দেখতে পাবে না। আমরা তোমাকে কিছু বলতে চাই। We want to tell you something. এখানে উই মানে আমরা, ওয়ান্ট মানে চাই, টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। We want to tell you something অর্থাৎ আমরা তোমাকে কিছু বলতে চাই। আমাকে বলো তোমার কি হয়েছে। Tell me what happened to you. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। Tell me what happened to you অর্থাৎ আমাকে বলো তোমার কি হয়েছে। আমি তোমাকে পরে বলবো। I will tell you later. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I want to tell you later অর্থাৎ আমি তোমাকে পরে বলবো। আমি তোমাকে ক্ষমা করব না। I will not forgive you. এখানে আই মানে আমি, নট মানে না, ফরগিভ মানে ক্ষমা, ইউ মানে তোমাকে। I will not forgive you অর্থাৎ আমি তোমাকে ক্ষমা করব না। তার মানে তুমি তার সাথে দেখা করো। That means you meet him. এখানে that means মানে তার মানে, ইউ মানে তুমি, মিট মানে দেখা করা, হিম মানে তার। That means you meet him অর্থাৎ তার মানে তুমি তার সাথে দেখা করো। আমি তাকে সাহায্য করেছি। I helped him. এখানে আই মানে আমি, হেল্পড মানে সাহায্য করেছি, হিম মানে তাকে। I helped him অর্থাৎ আমি তাকে সাহায্য করেছি।